আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকে এই বৈশাখে মেলায় ঘুরেছেন, আর আমি কিভাবে বৈশাখ উদযাপন করলাম বৈশাখী মেলায় না গিয়ে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আইলো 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 রে।
ঈদের জন্য বাসায় আপুরা ছিলেন, তাই হঠাৎই প্ল্যান করে চলে যাই আপুর প্রজেক্টে। এখানে আসলে একটা প্রপার গ্রামের ফিলটা আসে, আর যেহেতু সবাই আছি একসাথে, কেননা ছোট একটা পিকনিক হয়ে যায়। কি প্রয়োজন একা একা মেলায় যাওয়ার? তবে ফ্রেন্ড সার্কেল থাকলে মেলায় যাওয়া বা ঘুরতে যাওয়া বেশ ভালোই লাগে। আচ্ছা, এই যে আমার হাতে মাটির সেটগুলো দেখছেন, এই বৈশাখটা আরও আনন্দময় করার পিছনে এগুলো অনেক অনেক অবদান। এই সেটগুলো আমার জন্য পাঠিয়েছেন রোদ্দুর মারজাহান আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ আমার বৈশাখকে আরও বৈচিত্র্যময় করে তোলার জন্য। যারা এমন সুন্দর মাটির তৈজসপত্র খুঁজছেন বা পছন্দ করেন, তারা আপুর গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন অথবা আপুকে ইনবক্স করতে পারেন। সম্রাট আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেককে বাংলা চৈত্র মাসের শেষ দিনের সকল খাজনা পরিশোধ করতে বাধ্য থাকত। এর পরদিন অর্থাৎ পহেলা বৈশাখে জমিদাররা নিজ নিজ অঞ্চলে অধিবাসীদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করতেন। এই উৎসবে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এই উৎসবটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়, যা রূপ পরিবর্তন হয়ে বর্তমানে এই পর্যায়ে এসেছে। এই পহেলা বৈশাখ উদযাপন মূলত একটি জাতিগত, সামাজিক ও বাঙালি কৃষকদের উৎসব হিসেবে প্রথম থেকে পালিত হয়ে এসেছে। এই উৎসব কোনো ধর্মীয় তাৎপর্য বহন করে না বা কোনো ধর্মের নিজস্ব উৎসব হিসেবে এর কোনো দলিল পাওয়া যায় না। এটি শুধুমাত্র বাঙালি জাতিগত উৎসব, আর যে কোনো জাতিগত উৎসব পালন করা যায় যদি তা ধর্মের বিরোধী না হয়। তবে মঙ্গল শোভাযাত্রা প্রথম থেকে পহেলা বৈশাখে যুক্ত ছিল না। এটি 1989 সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের কিছু হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীদের উদ্যোগে প্রথমবার আয়োজন করা হয় এবং তা পরবর্তী ধর্মনিরপেক্ষ উৎসব হিসেবে সারা দেশে এটি ছড়িয়ে পড়তে শুরু করে। যাই হোক, আমাদের পিকনিক এদিকে শেষ পর্যায়ে। আমরা খাওয়া দাওয়া শেষ করে দ্রুত ড্রেস আপ চেঞ্জ করে নেই, কারণ প্রচণ্ড গরমে শাড়ি পরে থাকা খুবই কষ্টকর। তারপর আমরা চলে যাই আপুর বাসায়। সেখানে বেশ স্বস্তি লাগছিল হালকা জামা পরার কারণে। আমরা সেখানে কিছু হালকা নাস্তা করে রেস্ট করি। তারপর বিকেলে আবার রূপাইদাস মিররের কাপে চা খেয়ে যে যার গন্তব্যে চলে আসি। পহেলা বৈশাখ নিয়ে আপনার যদি কোনো ভিন্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো vlog এ। আল্লাহ হাফেজ।